প্রথম আলোর শিরোনামে রয়েছে বায়ুদূষণ পরিস্থিতি। ঢাকায় বায়ুদূষণ বাড়ছেই, চরম স্বাস্থ্য ঝুঁকি। বিগত সরকার বায়ুদূষণ নিয়ন্ত্রণে তেমন কোনো উদ্যোগ নেয়নি, মানুষ ভুগছে। নতুন সরকারকে এ বিষয়ে জোর দেওয়ার তাগিদ। ঢাকায় সমাবেশে মির্জা ফখরুল বলেছেন, সীমান্তের ওপারে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগের ১৫ বছরে সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাতে। ভিডিও ফুটেজ দেখে মোট গ্রেপ্তার ৯ জন। ফেসবুক পোস্টে আসিফ নজরুল, ভারতের দ্বিচারিতা আপত্তিকর। সন্তান জন্মে উচ্চ ব্যয়, ঋণগ্রস্ত বাবা মা। ছেলে হইছে, আমি বহুত খুশি। ভয় এত টাকা পয়সা দেওয়ার তো সামর্থ্য নাই, কিছু টাকা জমায়ে রাখছিলাম, বাকি টাকা ধার দেনা করতে হয়েছে। কলকাতায় উপ হাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা অবমাননায় প্রতিবাদ ঢাকায়। সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছেন। ইসকন নিষিদ্ধ করে আওয়ামী লীগ ও ভারতকে বার্তা দিতে হবে। সমাবেশে জামায়াত আমির, আমাদের নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, আরও সতর্ক থাকতে হবে। জাতিসংঘ ফোরামে বাংলাদেশ, সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন যাচ্ছেন আজ। বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে রয়েছে পলকের তথ্য প্রযুক্তির ২৫,০০০ কোটি টাকার প্রকল্প, পলকের ভয়াবহ লুটপাট, তদন্ত চলছে যেসব প্রকল্পে। ৩৩০ কোটি টাকার মোবাইল গেম ও অ্যাপ্লিকেশনের দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রকল্প, ৮৫৫ কোটি টাকার অ্যাসপায়ার টু ইনোভেটেড, ২৭ কোটি টাকার দীক্ষা দক্ষতা উন্নয়নে শিক্ষা অনলাইনে, ৪৪২ কোটি টাকার উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ। তথ্য ও প্রযুক্তি খাতে নেওয়া ২৫,০০০ কোটি টাকা ২২ প্রকল্পের অর্ধেকই লুট করা হয়েছে। এ চিত্র দেখে বিস্মিত তদন্ত কমিটি। এসব লুটপাট হয়েছে সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নেতৃত্বে। তদন্ত কমিটি জানিয়েছেন, প্রায় প্রতিটি প্রকল্পে পাওয়া গেছে লুটপাটের চিত্র। কেনাকাটা হয়েছে আকাশচুম্বী দামে, খরচ হয়েছে বেশুমার। কি চাতুরি করে কত কোটি টাকা লুটপাট করা হয়েছে এখন সে হিসাব। পলকের ভয়াবহ লুটপাটে শিগগিরই চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হবে। তদন্ত সংশ্লিষ্টরা জানান, তদন্তে টাকা কোনো হদিস পাওয়া যাচ্ছে না। ২২ প্রকল্পের প্রতিটির সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতেন প্রতিমন্ত্রী। তার নির্দেশের বাইরে ওইসব প্রকল্পের কোনো টাকা ছাড় হতো না। প্রকল্প পরিচালকরা পিডি নিয়মিত হাজিরা দিতেন প্রতিমন্ত্রীর দপ্তরে। ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি, ছাত্র জনতার আন্দোলনে সহিংসতায় ২,৫০০ মামলা। কাউকে চেনেন না মামলার বাদী। মামলাগুলোর নেপথ্যে যারা রয়েছে তারা বাদীকে সামনে রেখে এখন দেশে ভিআইপি চাঁদাবাজি শুরু করেছে। রাজধানীর গুলশান থানার এক মামলা থেকে তিনজনের নাম বাদ দেওয়ার জন্য ৬ কোটি টাকা চাঁদা দাবি করার অভিযোগে পাওয়া গেছে। ৫ আগস্টের পর ঢাকাসহ সারা দেশে দায়ের করা মামলা আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, সরকারের সহযোগী হিসেবে চিহ্নিত আমলা, ব্যবসায়ী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক বর্তমান সদস্যদের আসামি বলা হয়েছে। এদের মধ্যে গত ৩ মাসে গ্রেপ্তার করা হয়েছে ২৫ পুলিশ সহ ১১০ ভিআইপিকে। এছাড়া আরও প্রায় ১৫,০০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে নভেম্বরেও। ইউনিফর্ম পরতে অনীহা, কঠোর বার্তা কারা সদরের। ক্যান্সারের কার্যকর চিকিৎসার অভাব। বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা করা বেশ কঠিন। দেশে প্রাথমিক অবস্থায় শনাক্তের তেমন সুব্যবস্থা নেই। বছরে $৫ মিলিয়ন চলে যাচ্ছে বিদেশে। দেশে ক্যান্সারের চিকিৎসা এখন অকার্যকর অবস্থায় রয়েছে, ফলে দেশের বাইরে যেতে হচ্ছে রোগীদের। এতে বছরে প্রায় $৫ মিলিয়ন দেশ থেকে চলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর সৈয়দ আকরাম হোসেন। গতকাল জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশের স্তন ক্যান্সার সচেতনতা ফোরাম আয়োজিত আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকার ডক্টর আব্দুল মঈন খান। সংস্কারের নামে ভোট বিলম্ব অযৌক্তিক। বাংলাদেশ প্রতিদিনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, প্রথমে সংস্কার, এরপর নির্বাচন অনুষ্ঠানের যে আলোচনা চলছে এটা কোনো বাস্তবসম্মত কথা নয়। সাক্ষাৎকার নিয়েছেন শফিকুল ইসলাম সোহাগ ও শরীফুল ইসলাম সীমান্ত। আজ লন্ডন যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেখা হবে তারেক রহমানের সঙ্গে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ লন্ডনে যাচ্ছেন। সেখানে ১০ দিন থাকার পর ১১ ডিসেম্বর তার ঢাকায় ফেরার কথা রয়েছে। তিনি রাজনৈতিক ও দলীয় কাজে লন্ডন যাচ্ছেন। আজ শনিবার দেশ রূপান্তর পত্রিকায় শিরোনাম রয়েছে, টিসিবির ট্রাকের সামনে হাহাকার, বাজারের নাভিশ্বাস, সরকারের সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বদিউল। ভর্তি হয়ে প্রতারিত হলে দায় নেবে না ইউজিসি। দেশের ৮টি বেসরকারি বিশ্ববিদ্যালয় ভর্তি না হতে সতর্ক বার্তা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এ বিশ্ববিদ্যালয়গুলো হল IBIS University, America Bangladesh University, the University of Comilla, Victoria University of Bangladesh, Central University of Science and Technology Dhaka, Darul Ehsan বিশ্ববিদ্যালয়, সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ এবং কুইন্স ইউনিভার্সিটি। গত বৃহস্পতিবার ইউজিসির পরিচালক বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভাগ ডক্টর মোহাম্মদ সুলতান মাহমুদ ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ সতর্কতা জারি করা হয়।